এটা আমার জেরি, এখানেই থাকে। Hello friends, welcome back to my YouTube channel. আমি রাকেশ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের ঝাড়গ্রামের Sraboni Mela হচ্ছে, তো ওর উদ্দেশ্যে আজকে বের হবো। তো বাইকটা প্রচুর কাদা হয়ে গেছে, আর বাইরেও প্রচুর কাদা, আর আমার বাইকে মাডগার্ড নেই। যাওয়া যাক, তো মাডগার্ড না ছাড়াই যাওয়া যাক। তো মেলাতে গিয়ে দেখি, ভিডিওটা বেশি বড় করবো না, দু একটা শর্টস আমি ভিডিওতে জাস্ট মেলা হচ্ছে, মেলাটা কেমন কি ব্যাপার, কত ভিড় হয়েছে ওগুলো দেখাবো। তো চলো মেলাতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি আমার এক বন্ধুই যাবো, দুজনে মিলে। তো দেখি কেমন মেলা। তো আজ ফার্স্ট টাইম আমি যাচ্ছি, অনেকদিন ধরে হচ্ছে, আজ দশ বারো দিন হয়ে গেল, বাট আমি এখনও যাওয়া হয়নি আমার। তো আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো ফ্রেন্ডস চলো মেলাতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি আমি। মেলাতে কেমন লোকজন হয়েছে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি মেলাতে গিয়ে। তো ফার্স্ট অফ অল আমি আজকে তোমাদের একজনের সাথে মিট করাবো, আমার জেরির সাথে। দেখতে পাচ্ছ জেরি, এর নাম জেরি, ইন্ডিয়ান স্পিচ ব্ল্যাক। দেখতে পাচ্ছ কেমন লাগছে। এটা আমার জেরি, এখানেই থাকে, ঠিক আছে। তো চলো ভিডিওটা মেলাতে গিয়ে কন্টিনিউ করছি আমি।
তো ফার্স্ট অফ অল এটা মেলার প্রবেশ গেট। তো এখানেও অনেক দোকান হয়েছে মিষ্টি টিষ্টির। তো তোমরা দেখতে পাচ্ছ এই আমার বন্ধু, এর সাথে এসেছি আমি। তো দেখো এই হচ্ছে মেলার গেট, এখানে অনেক কিছু দোকান, আইসক্রিম টাইসক্রিম আছে। তো এই পাশটাতে নাগরদোলা, বিভিন্ন বাচ্চাদের টয় আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। আর প্রচুর ভিড় হয়েছে মেলাতে আজকে। তো দেখতে পাচ্ছ এই আমার বন্ধু, এর সাথে আমি এসেছি। আমার বন্ধুর সাথে মিট করাচ্ছি তোমাদেরকে। এ হচ্ছে বিবেক, এ আমার সাথে এসেছে। তো আমরা এখন মেলাতে ঘুরবো, একটু টাইম স্পেন্ড করবো। বৃষ্টি হচ্ছে প্রচুর, এটা দেখতে পাচ্ছ আমরা নাগরদোলায় চাপবো ভাবছি। তো দেখি কী করা যায়, নাগরদোলায় চাপার কথা ভাবছে। বৃষ্টিও পড়ছে কিন্তু খুব জোরে। আর এখানে চা আচার টাচারের দোকান আছে, আচার পাওয়া যাবে। এখানে ফুলের দোকান, খুব সুন্দর লাগছে।
অনেক মেলা দেখা হয়েছে এই বৃষ্টির মধ্যে। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তার আগে কিছু খাওয়া দাওয়া করেই বাড়ি যাব। তো আমাদের ঝাড়গ্রামের ওজন রেস্টুরেন্টে ঢুকেছি, তো এখানে খাবার খাওয়ার জন্য। তো এখানে খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো, খুব একটা খারাপ নয়, ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই আমরা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি এখন যাচ্ছি একাই, আমার সাথে কেউ নেই, আমি একাই যাচ্ছি। রাত্রেবেলা রাত দশটা বাজছে এখন। তো পুরো রাস্তা পুরো ফাঁকা, অন্ধকার। তো আমি একলাই যাচ্ছি। রাতের মধ্যে বাইক চালাতে খুব মজা হয়। ঝাড়গ্রাম দিকে বৃষ্টি পড়ছিলো, কিন্তু যাই হোক ভাগ্য ভালো এদিকে বৃষ্টি কিন্তু হয়নি, শুকনাই আছে। তো যদি আমার ভিডিওটা তোমাদের সবাইকে ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর নতুন নতুন আরও আমি ব্লগ সেট আপ করছি আমার হেলমেটে, নতুন ব্লগ সেট আপ করে তোমার সাথে নতুন নতুন ব্লগ নিয়ে আসবো আরও। তো friends, thank you watching, thank you, bye bye.